মা হালিমাতুস সাদিয়া যেমন এই কথা বললেন, হারিস বলতে লাগলো, হালিমা যে কথাটা বলেছ হালিমা, আর ওই কথা তুমি বলবে না। বলে কেন স্বামী, কি হলো? বলে হালিমা রে, তুমি বাচ্চা আনার জন্য যেতে চাইতেছ মক্কা নগরে, তবে আমরা তো খুব বড় একটা বড় লোক নাই আমিন হালিমা। ও হালিমা, আমরা তো নিজেই গরিব রয়েছি, তবে কার ছেলেকে আমরা লালন পালন করব? ও হালিমা, আমাদের একটা বাচ্চাও রয়েছে রে হালিমা, ঠিক মতো তাকে দুধ খাওয়াতে পারো না হালিমা, আবার তুমি বলতেছো বাচ্চা আনার জন্য যাবে তায়েফ নগরে, আমাদের কে কে বাচ্চা দেবে? তোমার স্তন থেকে তো দুগ্ধ হয় না রে হালিমা। ও হালিমা, গিয়ে কোনো লাভ হবে না। মা হালিমা তু সাদিয়া বলে, স্বামী গো, চলে না একবার আমরা গিয়ে দেখি বাচ্চা পাবো কিনা। একবার তো গিয়ে দেখি মক্কা নগরে, যদি কারো ছেলেকে আমরা যদি পেয়ে যাই, তাকে লালন পালন করলে, বড় করে দিলে তারা আমাদেরকে অনেক পুরস্কার এনাম দেবে, টাকা দেবে, পয়সা দেবে। হে বেরাদার, হারিস বলে না বিবি, যে লাভ হবে না। আর এদিকে মা হালিমা তু সাদিয়া ছাড়বে না, না স্বামী চলো আমরা গিয়ে দেখবো একবার মক্কাতে কোনো বাচ্চা পাবো কি পাবো না। এ মা বোনেরা ভাইরা, অনেক লম্বা ঘটনা রে বাবা। এবার মা হালিমা তু সাদিয়ার স্বামী হারিস রাজি হয়ে গেল, ঠিক আছে হালিমা, যখন তুমি এত করে বলতো ছোড়া হালিমা, তাহলে চলো মক্কা নগরে গিয়ে আমরা দেখবো বাচ্চা পাচ্ছি কি পাচ্ছি না। এ মা বোনেরা, এবার তায়েফ নগর থেকে কয়েকজন মহিলারা পরে বেরিয়ে গেল মক্কার নগরের দিকে। মক্কার দিকে যেমন যাওয়া, সবাই যাচ্ছে উঠে করে। এবার হারিস বলতে লাগলো, বিবি হালিমা, আমরা যাব কিসে? বলে উঠে বসে। মা হালিমা তু সাদিয়ার স্বামী বলে, হালিমা, আমাদের যে দুবলা পাতলা উটনি রয়েছে রে হালিমা, সে তো ভালো করে হাঁটতেও পারে না, চলতেও পারে না, তাকে আমরা কিভাবে নিয়ে যাব, আমরাই বা কিভাবে যাব হালিমা? মা হালিমা তু সাদিয়া যেন বলতে লাগলেন, ও স্বামী আমার, ওগো মাথার তাজ, চলেন আমরা একবার আস্তে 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 করে চলে যাব মক্কাতে। এবার মা হালিমাদের সঙ্গী যারা ছিল বাবা, তাদের উটনি ছিল অনেক তাজা, তাদের উটনি ছিল অনেক তাজা। এবার তারা আগে গিয়ে যেন মক্কাতে প্রবেশ করল।
মা হালিমাতুস সাদিয়া সাথী হারা হয়ে গেল। মা হালিমা সাথী হারার কারণ হলো মা হালিমাতুস সাদিয়ার উটনি অনেক দুর্বল ছিল, পাতলা দুবলা, ওই জন্য মা হালিমাতুস সাদিয়ার উটনি তাদের সঙ্গে আর যেতে পারলো না বাবা। এবার তারা মক্কাতে প্রবেশ করলো। মক্কাতে প্রবেশ করার পর মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর তার স্বামী হারিস আস্তে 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 করে তারা মক্কাতে রওনা হচ্ছে। এ বাবারা, এবার শুনুন মন দিয়ে ঘটনা। মা হালিমাতুস সাদিয়া যায়, এবার মা হালিমাতুস সাদিয়ার সঙ্গিনী যারা ছিল তারা তায়েফে গিয়ে, তারা মক্কাতে গিয়ে বাবা সবাই একটা একটা করে ছেলে পেয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। মা আমেনা আঙ্গিনায় বাড়ির বসে রয়েছে, আমার নবীকে বাবা রেখে দেওয়া হয়েছে। এবার তায়েফ লোকেরা আমার মা আমেনা কাছে যায়, গিয়ে বলে, ও গো আমেনা, তোমার কাছে শুনলাম ছেলে আছে রে। আমেনা বলে, হ্যাঁ। বলে দাও একবার। একজন দাই যেন আমেনাকে গিয়ে বলতে লাগলো, গো আমেনা, তোমার ছেলেকে আমাকে একবার দাও রে আমেনা। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দাইটাকে দিয়ে দিল বাবা, দেওয়ার পর ওই দাইকে মা আমেনা যেন বলতে লাগলো, বোন শোনো, আমার ছেলেকে তুমি নিয়ে যাবে তায়েফে, তবে আমার ছেলে জগতে দুনিয়াতে বাবা বেঁচে নাই। যেমন এই কথা মা আমেনার বলতে নাই, ওই দাই কি করলো বাবা, মা আমেনাকে যেন আমার নবীকে আবার ফিরিয়ে দিল। যেমন ফিরিয়ে দেওয়া, ওই দায়েরা বলতে লাগলো, ওগো আমেনা, আমি তোমার ছেলেকে নিয়ে যেতে পারবো না আমেনা, এই জন্য পারবো না আমেনা, তোমার ছেলেকে নিয়ে গেলে আমাদের কোনো লাভ হবে না, এই জন্য হবে না, তোমার ছেলেকে আমি লালন পালন বড় করবো রে আমেনা, তবে তার জগতে তার দুনিয়াতে তো বাবা বেঁচে নাই, কে আমাদেরকে টাকা পয়সা এনাম দেবে আমেনা, ওই জন্য আমি আমেনা তোমার ছেলেকে নিয়ে যাব না। মা আমেনাকে ফিরিয়ে দিলেন। তবে বেরাদার একটা কথা শুনুন, যেদিন নবী আমার দুনিয়াতে এসেছিলেন মক্কাতে, আর যতটা বাড়িতে সন্তান জন্ম নিয়েছিল, প্রত্যেক বাড়িতে ছেলে সন্তান হয়েছিল।
ছেলে হয়েছিল, মেয়ে হয়নি। সুবহানাল্লাহ। এবার বেরাদার, আমার নবীকে যারা কোলে নিল, যখন শুনে নিল দুনিয়াতে তার বাবা বেঁচে নাই, তখন শুনে মা আমেনাকে আবার ঘুরিয়ে দিত বাবা। এই করতে করতে কয়েকজন দায়রা গেল, যখন শুনতে পেল ছেলের বাবা দুনিয়াতে বেঁচে নাই, ও মা বোনেরা, ভাইরা, বাপেরা, এই করতে করতে মা আমেনার অন্তরটা যেন ফেটে যায়। আহারে, আজকে যদি আমার স্বামী জগতে বেঁচে থাকতো, আজকে যদি আমার বেটা মুহাম্মাদের আব্বা যদি জগতে থাকতো, তাহলে আমার ছেলেকে এইভাবে তারা ঘুরিয়ে দিত না, এইভাবে আমাকে ফিরিয়ে দিত না। মা আমেনার চোখ দিয়ে যেন পানি পড়তেছে। এবার তায়েফ নগরের যতজন মহিলারা বাচ্চা আনার জন্য মক্কাতে এসেছিল বাবা, সবাই বাচ্চা পেয়ে গেল। সবাই বাচ্চা নিয়ে নিয়ে তারা বাড়ির দিকে রওনা হলো। যেমন রওনা হয়ে যাওয়া, রাস্তার মধ্যে যেতে যেতে বাবা মা হালিমা সাদিয়ার সঙ্গে সঙ্গিনীদের দেখা হলো। হালিমা কোথায় যাবে? হালিমা বলে যাব মক্কা। বলে ওগো হালিমা শোনো, গিয়ে কোনো লাভ হবে না হালিমা। মক্কাতে যত ছেলেরা ছিল, যত ছেলে জন্ম নিয়েছিল হালিমা, আমরা সব ছেলেদেরকে নিয়ে চলে এসেছি, আর মক্কাতে কারো বাড়িতে বাচ্চা নেই। তবে হালিমা, একটা বাচ্চা আমরা ছেলে ছেড়ে এসেছি গো হালিমা, সেই বাচ্চার জগতে দুনিয়াতে বাবা বেঁচে নাই, তাকে যদি তুমি নিতে চাও তাহলে মক্কাতে যাও রে হালিমা, না তাছাড়া তোমরা গিয়ে কোনো লাভ হবে না মক্কাতে। এ বেরাদার, মা হালিমাতুস সাদিয়া এরকম কথা শুনতে নাই। মা হালিমাতুস সাদিয়া চিন্তা করলো, যাই একবার আমরা যখন চলে এসেছি এত দূর, তাহলে যদি কোনো বাচ্চা যদি না পাই, না পেলেও কোনো ব্যাপার নাই, যখন আমরা মক্কার দিকে চলে এসেছি কমসে কম আল্লাহর কাবা ঘর তাওয়াফ তো করা হবে। বলুন সুবহানাল্লাহ। বাচ্চা পাবো তো পাবো, যদি না পাই তো আল্লাহর কাবা ঘর কমসে কম আমরা তাওয়াফ করে নেব। মা হালিমাতুস সাদিয়ার সঙ্গিনীরা বাবা বাচ্চা নিয়ে মক্কা থেকে রওনা তায়েফে, আর মা হালিমাতুস সাদিয়া এসে পৌঁছালো মক্কাতে। অনেক লম্বা ঘটনা। যেমন মক্কাতে আসা, হালিমাতুস সাদিয়ার স্বামী বলছে, ওগো বিবি, যখন আমরা চলে এসেছি তাহলে চলো আল্লাহর কাবা ঘর তাওয়াফ করতে হয়েছি।
কাবা ঘর তাওয়াফ করার জন্য মা হালিমাতুস সাদিয়া তার স্বামী যাচ্ছে বাবা। মা হালিমাতুস সাদিয়ার উটনিকে একটা নিমের গাছের সঙ্গে বাঁধা হলো, বেঁধে স্বামী আর স্ত্রী বাবা চলে গেল আল্লাহর কাবা ঘর তাওয়াফ করার জন্য। তবে মা হালিমাতুস সাদিয়ার একটা ছোট বাচ্চা ছিল বাবা, তাকে বাড়িতে মা হালিমাতুস সাদিয়া রেখে এসেছিলেন মক্কাতে। মা হালিমাতুস সাদিয়ার ছেলে মেয়ে কটা জানা নাই, এটাও জানা নাই, পরে বলছি। এবার মা হালিমাতুস সাদিয়া কাবা ঘর আল্লাহর ঘর তাওয়াফ করতেছে, আর মা আমেনা বাড়িতে বসে রয়েছে বাবা। মা আমেনা মনে মনে বলতেছে, আমার ছেলে মোহাম্মদকে কেউ নিয়ে গেল না, আমি আমেনা আমার ছেলেকে আর আমি কাউকে দেব না, আমি আমেনা কাউকে আর দেব না, আমার ছেলেকে আমি নিজেই আমেনা লালন পালন করব। বলুন সুবহানাল্লাহ। এবার মা হালিমাতুস সাদিয়া আল্লাহর কাবা ঘর তাওয়াফ করতেছে বাবা। তাওয়াফ করতে করতে যখন তাওয়াফ করা হয়ে গেল, মা হালিমাতুস সাদিয়া আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমরা অনেকজন এসেছিলাম বাচ্চা আনার জন্য মক্কাতে, তবে আল্লাহ আমাদের উটনি দুর্বল হওয়ার কারণে আল্লাহ আমরা সাথী হারা হয়েছিলাম, দল হারা হয়েছিলাম আল্লাহ। তবে আল্লাহ গো, যখন আমরা মক্কায় চলে এসেছি আল্লাহ, যদি খালি হাত যায় তাহলে আমাদের ভালো লাগবে না আল্লাহ। মা হালিমাতুস সাদিয়া আল্লাহর কাবা ঘরকে ধরে বাবা কাঁদতেছে, আর আমার নবীর দাদু আব্দুল মুত্তালিব আল্লাহর জিকিরে মশগুল রয়েছেন। কান্নার শব্দ ভেসে আসলো। আব্দুল মুত্তালিব কাবা ঘর থেকে বাইরে আসলেন। বাইরে আসার পর মা হালিমাতুস সাদিয়ার মাথাতে যেন আব্দুল মুত্তালিব হাত দিয়ে এলেন, বললেন, ও মহিলা, কি এই ব্যাপার, তুমি কেন কাঁদতেছ বলো? কোথায় বাড়ি হলো তোমাদের, কেন কাঁদতেছ বলো? মা হালিমাতুস সাদিয়া যেন বলতে লাগলেন, হুজুর আমাদের বাড়ি হলো তায়েফ নগর, আমরা এসেছি বাচ্চা নেওয়ার জন্য মক্কা নগরে, তবে আমরা সাথী হারা হয়েছিলাম, আমাদের উটনি অনেক দুর্বল হওয়ার কারণে তবে আমরা ছেলে পেলাম না, জানি না আমাদের কপালে ছেলে আছে কি নাই। নবীর দাদু আব্দুল মুত্তালিব যেন বলতে লাগলেন, ও মা, তোমার নাম কি হলো বলো না? মা হালিমাতুস সাদিয়া যেন বলতে লাগলেন, হুজুর আমার নাম হলো হালিমাতুস সাদিয়া।
আমার বাড়ি তায়েফ নগর। এবার নবীর দাদু আব্দুল মুত্তালিব যেন বলতে লাগলো, হালিমা, কে বললো যার মক্কাতে বাচ্চা নেই? কে বললো তোমাকে যে মক্কা নগরে আর ছেলে নাই? ও হালিমা, এখনো একটা ছেলে আছে, তবে ওই ছেলেটা অন্য কারো না রে হালিমা, ওই ছেলেটা হলো আমার পোতা। বলুন সুবহানাল্লাহ। আমার পোতা হলো। তবে আমি তোমাকে একটা কথাই প্রথমে বলতে চাই হালিমা, আমার পোতার জগতে কিন্তু বাবা বেঁচে নাই, তবে হালিমা ওই ছেলের আমি হলাম দাদা। তবে হালিমা, যত তোমার সঙ্গিনেরা ছেলেরা নিয়ে গেছে তায়েফে মক্কা থেকে, তারা বাচ্চা লালন পালন করে যে টাকা পয়সা ইনাম দেবে রে হালিমা, তাদের চাইতে আমি আব্দুল মুত্তালিব তোমাকে দ্বিগুণ ইনাম দেব। যদি তুমি আমার পোতাকে নিয়ে যাও তাহলে আমি তোমাকে অনেক পুরস্কার দেব হালিমা, অনেক টাকা দেব হালিমা, তুমি চিন্তা করো না রে হালিমা। মা হালিমা তু সাদিয়া আব্দুল মুত্তালিবকে বললেন, ও হুজুর গো, একটু আমাকে আপনি একটু সময় দেন, আমার স্বামী রয়েছে উটনির কাছে, আমার স্বামীকে আমি একবার জিজ্ঞাসা করে আসি। এবার মা হালিমা তু সাদিয়া স্বামী হারিসের কাছে গিয়ে বলতে লাগলো, স্বামী গো, মক্কাতে কাউরো বাড়িতে ছেলে নাই, তবে স্বামী এখন একটা ছেলে আছে। তবে স্বামী গো, সেই ছেলের বাবা দুনিয়াতে বেঁচে নাই স্বামী। ওগো স্বামী, তার দাদা বলেছে তাকে যদি আমরা লালন পালন করে দিতে পারলে সে আমাদের অনেক ইনাম দেবে, সে আমাদের অনেক টাকা পয়সা দেবে গো স্বামী। চলুন আমরা সেই এতিম ছেলেকে নিয়ে তায়েফে চলে যাব। হারিস বলতে লাগলো, বিবি, আমরা তো এমনিতেই গরিব রয়েছি রে বিবি, আর যার দুনিয়াতে ছেলে, যার দুনিয়াতে বাবা বেঁচে নাই রে, তাকে নিয়ে গিয়ে আমাদের কি লাভ হবে রে হালিমা? গিয়ে কোনো লাভ হবে না, ছেড়ে দাও হালিমা, তাকে নিতে হবে না। মা হালিমা তু সাদিয়া স্বামীকে বারবার বুঝালো বাবা, বুঝানোর পর এবার মা হালিমা তু সাদিয়ার স্বামী মেনে গেল। ও হালিমা, যখন তুমি এত করে বলো তাহলে তবে ঠিক আছে রে হালিমা, আমি তোমার ওই এতিম ছেলেকে নিয়ে যাওয়ার জন্য রাজি রে হালিমা। মা হালিমা তু সাদিয়া বললেন, স্বামী, আমরা যদি ওই এতিম ছেলেকে যদি নিয়ে যাই, তার দাদা আমাদের এনাম তো দেবে, আর যদি আমরা তাকে যদি নিয়ে না যাই গো স্বামী, আর আমাদের পার্শ্ববর্তী মহিলারা সঙ্গিনীরা আমাদের কত রকমের তানা মারবে, কত রকমের কি বলবে, ও হালিমা কেমন তুমি মহিলা, মক্কাতে গেলে বাচ্চা আনার জন্য তোমার কত কিসমত খারাপ রে হালিমা, যে একটা বাচ্চা পেলে না। ও স্বামী আমার, ওই আমার সঙ্গিনীদের মুখ থেকে জবান থেকে যেন আমি হালিমা এই কথা যেন শুনতে না পাই।